আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি মূলত doctor Farhad Hossain Facebook page এবং ইউটিউবের মাধ্যমে এমন কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি যে ইনফরমেশানগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে কাজে লাগে। মূলত চেষ্টা করি বিভিন্ন হোমিওপ্যাথিক ঔষধগুলো ঘরোয়াভাবে খুব সহজে স্মুথলি সফটলি আপনারা ইউজ করে যেন উপকৃত হতে পারেন, এ ধরনের কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করি। মূলত চেষ্টা করি সহজভাবে আপনাদের সাথে উপস্থাপন করতে। আমি ঘরোয়াভাবে অনেকগুলো ঔষধ সম্পর্কে অ্যাপ্লাই করেছি, অনেকগুলো মেডিসিন সম্পর্কে এবং সেগুলোর সিমটম সম্পর্কে। অনেকে এই ভিডিওগুলো রিভিউ দেখে তারা প্র্যাকটিস করে, আবার অনেকে ব্যক্তিগত কাজেও এগুলো ঘরোয়াভাবে অ্যাপ্লাই করে সফল হয় এবং আমাদের কমেন্ট বক্সে জানায়, মেসেঞ্জারে জানায় এবং হোয়াটসঅ্যাপে জানায়, এতে আমাদের সফলতা। বন্ধুরা, যাদের ইরেকটাইল ডিসফাংশন অথবা আর্লি ইজাকুলেশন অথবা ইম্পর্টেন্সি, এই সমস্যাগুলোর অনেকগুলো ঔষধ আমরা আলোচনা করেছি। আজকে মূলত তিনটি ঔষধ সম্পর্কে আলোচনা করব, তিনটি সিমটমে। তিনটি সিমটমে যদি এই ওষুধগুলো ঘরোয়াভাবে কেউ অ্যাপ্লাই করতে পারে তাহলে অতি দ্রুত তাদের সেই সমস্যাগুলো সমাধান হবে। নাম্বার 1, যে সকল ব্যক্তিদের যৌন ক্ষুধা এবং হস্তমৈথুনের ইচ্ছা জাগে। সংক্ষিপ্ত সিমটম, যে সকল ব্যক্তিদের সাধারণত যৌন ক্ষুধা এবং হস্তমৈথুনের ইচ্ছা জাগে, এই সমস্ত ব্যক্তিদের আর্লি ইজাকুলেশনের জন্য অর্থাৎ দ্রুত বীর্যপাতের জন্য জিঙ্কাম মেট সিমটম ভিত্তিক ভালো কাজ করে। 1 নম্বর পয়েন্ট, এটি মনে রাখবেন। নাম্বার 2, অতি যৌন ক্ষুধায় হস্তমৈথুনের ইচ্ছা জাগে লক্ষণে জিঙ্কাম মেট ভালো। নাম্বার 2, যৌনাঙ্গের সুরসুগি জাগায়া যাদের যৌন ক্ষুধার উদ্রেক হয়, হাত পা অ্যাঙ্গুলে অনৈচ্ছিক কম্পন, 10 থেকে 12 বছর বয়স হইতে রোগীর মনে একটি আকাঙ্ক্ষা জাগে এবং সেই আকাঙ্ক্ষা একটা সময় হস্তমৈথুনের কুঅভ্যাস যাদের মধ্যে চলে আসে এবং ডে বাই ডে তাদের পেশিসমূহ, নার্ভের এবং যৌনাঙ্গের পেশিসমূহ একটা সময় দুর্বল হয়ে যায়, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে অ্যাগারিকাস হোমিওপ্যাথিক ঔষধটি খুবই চমৎকার এবং ভালো কাজ করে। বৃদ্ধদের যৌন রোগের ক্ষেত্রে সাধারণত বারাইটা কার্ব ঔষধটি ভালো কাজ করে। নাম্বার 3, প্রবল সঙ্গমিচ্ছা এবং প্রবল হিতাহিত জ্ঞান শূন্য এবং উন্মাদ হয়ে পড়ে। জননেন্দ্রিয়ের আবরণ সাধারণত যারা অনেক সময় ঢেকে রাখতে পারে না, অর্থাৎ নির্লজ্জ অঙ্গভঙ্গি যাদের মধ্যে তৈরি হয়, তাদের জন্য একটি হোমিওপ্যাথিতে ঔষধ আছে, যে ঔষধটির নাম হচ্ছে ফসফরাস। সাধারণত ইয়ং ব্যক্তি যারা চিকন গড়নের, হেলতে দুলতে সামনের দিকে ঝুঁকে যায়, পাতলা সুন্দর ব্যক্তি, এরকম শারীরিক লক্ষণে এই ঔষধটি ভালো কাজ করে। মূলত এই সিমটমে যেই চারটি ঔষধ বলেছি, সেই চারটি, মূলত তিনটি ঔষধের সিমটম দিয়েছি, একটি এক্সট্রা বলেছি, চারটি ঔষধ বলেছি চার ধরনের সিমটমের। চার ধরনের সিমটমের যে সিমটমটি রোগীর সাথে ম্যাচ করে সেই সিমটমে ঔষধ অ্যাপ্লাই করতে হবে। মূলত কোনো ব্যক্তির জন্য যে কোনো একটি ঔষধ, এই চারটি ঔষধের মধ্যে যে কোনো একটি ঔষধ ঘরোয়াভাবে অ্যাপ্লাই করা যেতে পারে। অ্যাপ্লাই করার নিয়ম কি? এটি সাধারণত ঘরোয়াভাবে 30 বা 200 যদি অ্যাপ্লাই করতে হয়, সেক্ষেত্রে 30 ml liquid বোতলে ঔষধ নিয়ে নিতে হবে। এখান থেকে 2 থেকে 3 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে। আর যদি গ্লোবিউলস বা পিলে করে খেতে হয়, সেক্ষেত্রে 4টি করে পিল গ্লোবিউলস আগে মিশিয়ে নিতে হবে, হোমিওপ্যাথির দোকান থেকে নিয়ে নেবেন, ঘরোয়াভাবে অ্যাপ্লাই করবেন, 4টি করে 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে। এভাবে কিছুদিন কন্টিনিউ করলে আপনার যে সমস্যাগুলো, যদি অতি যৌন ক্ষুধা এবং লাজুক ব্যক্তি হয়, অতি ক্ষুধা এবং হস্তমৈথুনে ইচ্ছা জাগে, সেই লক্ষণে যেমন বলেছিলাম জিঙ্কামেট, এরকম আরও যে তিনটি লক্ষণে ওষুধ বলেছি, এগুলো লক্ষণ ভিত্তিক অ্যাপ্লাই করলে ঘরোয়াভাবে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে এবং নতুন একটি বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।